আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে। আজ ডিসেম্বর মাসের সাতাশ তারিখ। আমরা যখন এই ভিডিওটি তৈরি করছি তখন কুয়েত জুড়ে আলোচনায় রয়েছে একটি শিশু, যাকে নিজ হাতে হত্যা করেছে একজন গৃহকর্মী। ঘটনাটির বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। সবাইকে অনুরোধ করব এই তথ্যটি সর্বোচ্চ প্রচার করার জন্য, যাতে করে একজন গৃহকর্মীও একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না করে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের আপডেট তথ্য আপনি আমাদের মাধ্যমে দেখতে পান। কুয়েতের মোবারক আল কবির এলাকায় এই ঘটনাটি ঘটেছে, যা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় গৃহকর্মীদের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছে নাগরিকরা। ঘটনার সর্বশেষ যা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সাবা আল সালেম এলাকায় একজন গৃহকর্মী যিনি মাত্র এক বছর বয়সী একটি কুয়েতি শিশুকে ওয়াশিং মেশিনের ভেতরে ঢুকিয়ে নির্মমভাবে হত্যা করেছে। ঘটনার বিস্তারিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে তুলে ধরেছে, যখন ওয়াশিং মেশিনের ভেতরে শিশুটি ঘুরছিল তখন তার আত্মচিৎকার তার বাবা মায়ের কানে যায়। শিশুটির চিৎকার শুনে বাবা মা যখন বাচ্চাটিকে খুঁজতে থাকে তখন তারা গিয়ে দেখতে পায় বাচ্চাটি ওয়াশিং মেশিনের ভিতরে ঘুরপাক খাচ্ছে। চিন্তা করে দেখুন, আমরা জামা কাপড় পরিষ্কার করার জন্য ওয়াশিং মেশিন ব্যবহার করি, আর সেই মেশিনের ভেতরেই নাকি একটি শিশুকে ছেড়ে দিয়েছেন একজন গৃহকর্মী। সে কি মানুষ নাকি মানহুস? নাগরিকরা প্রশ্ন করছেন এই ব্যাপারে। জাবের আল আহমেদ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এই শিশুটিকে। এখানে নিয়ে যাওয়ার পরে কর্তব্যরত ডক্টর তাকে মৃত ঘোষণা করেন। কুয়েতি শিশুটিকে হত্যার অভিযোগে গৃহকর্মীটিকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে সে এই ঘটনাটি ঘটিয়েছিল। কেন ঘটিয়েছিল? সে বলছে, বাচ্চাটি আমাকে বারবার বিরক্ত করছিল, আর এই বিরক্তিটা থেকেই আমি সিদ্ধান্ত নিয়ে তাকে ওয়াশিং মেশিনের ভেতরে ঢুকিয়ে দেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করার জন্য একটি কমিটি গঠন করে দিয়েছে, যা কাজ করছে। অপরাধের পেছনে আর কোনো ঘটনা বা কোনো কারণ রয়েছে কিনা এটি উদ্ঘাটন করার জন্য কাজ করবে তারা। এই ঘটনার সাথে যুক্ত গৃহকর্মীর জাতীয়তা প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যেখানে সে একজন ফিলিপিনি হিসেবে দেখানো হয়েছে। তার নাম বা বয়স আর কোনো তথ্য জানানো হয়নি। দর্শক, সাম্প্রতিক সময় কুয়েতে বিভিন্ন ঘটনায় ফিলিপিনি গৃহকর্মীরা আলোচনায় রয়েছে। এই ফিলিপিনি গৃহকর্মীর ঘটনাটিকে আপনি কিভাবে দেখছেন, আপনার মতামত কি তাও কমেন্টস করতে পারেন।